আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা সবাই অনেক অনেক ভালো আছি। তো আজকে দেখতেছেন এই পাশে ছেলে দল, এই পাশে মেয়ে দল। আসলে বিষয়টা ছেলে দল মেয়ে দল হবে না আজকে। আজকে আর এম ড্রামা আর আর এম মিডিয়া, আমরা মেয়েরা হচ্ছে আর এম মিডিয়া আর ওরা ছেলেরা হচ্ছে আর এম ড্রামা। আজকে শব্দ দিয়ে গানের লড়াই, মানে আর এম ড্রামা দিবে আমাদের শব্দ, যে কোনো শব্দ, আর আমরা দেবো। আজকে এইটা মানে ই করা হবে যে কোন কোন চ্যানেলের মানে শিল্পীরা বেশি ট্যালেন্টেড, এইটা যতক্ষণ না হারাইতে পারতেছে কেউ কাউকে ততক্ষণ পর্যন্ত খেলা চলবে। তো আমরা শুরু করি। প্রথমে আমরা শব্দ দিব, সেই শব্দ অনুযায়ী আপনাদের গান গাইতে হবে।
জি না।
পিপাসা, পিপাসা, পিপাসা,
এর মেয়েরা দাঁড়িয়ে দাঁড়িয়ে। পিপাসা
পিপাসা,
পিপাসা।
পিপাসা পিপাসা
পিপাসা শুনু,
না না না, পিপাসা পানি পিপাসার মতো।
পিপাসা
আচ্ছা
প্রথমে থাকতে হবে, প্রথম।
পিপাসা তো লাগছে আমার রে,
প্রথমে ডিসকাস
না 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 না, ডিসকল না, না ডিসকল
ও আপা পিপাসা লাগছে রে আমার আপা।
না, ইয়ার কি করেন না, এক মিনিট। আসলে আসলে
পিপাসা আছে নাকি?
না না, তুমি
পিপাসা আছে। আপু শোনো,
না না, এই তুই বেশি কথা কইস কা?
তৈরি করলে তো হবে না।
পিপাসা
এই আবার বেশি কথা কয়
না না
তুই পিপাসা ধরছিস,
যাবে না। না
না
আপু আপু
না না, তুমি তৈরি করলে হবে নাকি গান?
ভাইয়া, এই এই জিনিসটা ভালো লাগলো না। প্রথমে কেন আপনারা এই এই ধরনের, এটা গান, আমি গান ধরছি, আপনাকে
হ্যাঁ
হ্যাঁ গান তো আমরা গান
গান ধরছি, এটা আপনি বানা,
হ্যাঁ,
গাচ্ছি তো।
এখানে বানায় কর যে কোনো কোনো সিস্টেম চলতেছে না।
না বানাইলে চলতেছে না, গান বলো।
গান আপনি লেখছেন এটা।
তুই এত ট্যান ট্যান করে তুই ক, তুই ক, এ বাবা তুই ক।
ক আমরা আরে গেলাম ক।
বাবা রে, কয়া শুনবে নাকি? ঘরে অশান্তি লাগাই খাও।
তাই তো।
পিপাসাতে পান করিতাম, পিপাসাতে পান করিতাম, বন্ধু যদি হইতো নদীর জল, আমার বন্ধু যদি, বন্ধু যদি হইতো নদীর জল, তারে পিপাসাতে পান করিতাম, পিপাসাতে পান করিতাম, মুখ মোছাইতাম চলে। বন্ধু যদি, বন্ধু যদি হইতো নদীর জল, আমার বন্ধু যদি, বন্ধু যদি হইতো নদীর জল। সন্দেহ আছে, আমি দেখাবো গানটা।
না গান আছে এটা।
আচ্ছা আচ্ছা, গাইসা হয়েছে, আমরা দেই মদনে।
হ্যাঁ
হ্যাঁ, মনে মনে কাম ছাড়ে না মদনে।
হ্যাঁ, করিমানা কাম সারে না, করিমানা কাম সারে না, মদনে মদনে
প্রেম রসিকা হব কেমনে, বলো প্রেম রসিকা হব কেমনে। এবার আমরা দেবো।
দাও। পাথর, পাথর।
পাথর পাথরে লেখা নাম
আচ্ছা, আমরা এক দুই পয়েন্ট আছে।
দুইটাই আগে আছে।
পারে, পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে, মুছবে না কোনো দিন হৃদয়ে লেখা ভালোবাসি আমি
আমি যারে
পাথরে লেখা গান হয়তো মুছে যেতে পারে, ও
পাথরে লেখা
হয়তো মুছে যেতে পারে।
হয়তো যেতে পারে। বড়ই বড়ই
হ্যাঁ
বড়ই কও।
কালা বড়ই খা বড়ই খা হাতে নিয়া নুন, ডাল ভাঙিয়া পইরা গেছে বড়ই গাছের টুন। কালা বড়ই খা বড়ই খা হাতে নিয়া নুন, ডাল ভাঙিয়া পইরা গেছে বড়ই গাছের টুন।
আমরা দেবো এইবার, দাঁড়ান
আর একটা ছিল বন্ধু, কাঁচা বড়ই গাছে বন্ধু ঝাঁকি
ঝাঁকি দিও না।
এসব গান কোনতে পাই আর কোনতে পাই?
আচ্ছা আমি একটা বড়ইতে গান শোনা দেয় আপু, আমার পরে দাও।
দাঁড়ান, আমি আবার
আচ্ছা এমনি বলবো।
আমি বলি,
তারপরে বলে হয় নাই।
ও চাচি ও চাচি তুমি
ও চাচা,
আচ্ছা এটা বলবে এবার।
চাচি মরে গিয়েছো,
এখন তোমার কেমা থাকতেছে?
তোমার বড়ই গাছে ঝাঁকি মারিলাম, তোমার বড়ই গাছে ঝাঁকি মারিলাম উইরিয়া জাবর সারিলে।
বিশ পাই আমার এরই ঠিক।
আমরা এখন ধরবো আপনারা।
না
এই যে ঠিক, এই যে দেবো না একটা গান তো গানই, আপনারা তো উল্লেখ করে কইছেন যে এই
একটা ঘুষি দেবো।
এলেন ভাই, আরে গা বলে আসে ভাই।
গান গাইতে হবে।
এই এই জিনিসটাই তো খারাপ, দর্শক তো দেখতেছে গা বলি কারা আছে।
আবার
শূন্য
আমাদের তিন।
শূন্য মানে শূন্য দিয়ে গান ধরছেন, শূন্য।
ও
চুপ চুপ চুপ, এটি না পারলে আমার তিন পয়েন্ট হবে। ও মে তো পার গায়া না, আমরা স্যার স্যার স্যার
এমনিতে জিত গায়া চার হবে, তিন হয়ে গেছে।
ওই kawsar কিন্তু একটু মনে হয় পার হয়ে গেল।
আচ্ছা যাই হোক, তুমি কিন্তু বলো না।
এই গান মনে হয়। হ্যাঁ ধরো।
প্রথমে
না পারলেই একবারে ডিসকলি, একবারে আমরা কিন্তু দেব না।
এই এতক্ষণ সময় দেবো নাকি তোর?
শূন্য ভুবনে
আরে শূন্য হৃদয়ে
পারলে শূন্য ভুবনে কেউ হইল না আপন আমার, শূন্য ভুবনের কেউ হইল
এই দেবলাই, এই গান দেবলাই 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 দেবলাই।
আমরা ধরেছিলাম তো শূন্য, আমরা ধরেছিলাম ধরেছিলাম।
না আপন। পাগল, একটা থাপ্পড় মারি দেবো না, বেশি নাটক করিস নাকি?
কি কি কি?
গান গায়া দিছিস নাকি?
না না না, তুই আবার তুই থাপ্পড় মারিয়ে তুই কেন ছেলেদের তুই কেন ছেলেদের দিকে তুই থাপ্পড় মারতে আসিস?
না ভাই, ইয়ার কে একটা লিমিট আছে। আমি বলি, আমি ভাই বেশি হয়ে যাচ্ছে না একটু?
তোর লজ্জা নেই?
আমি বলি হয় নাই কিসের জন্য, মানে এই কথা কিসের জন্য?
রাগা রাগা
নো নো, তোমরা এই গান ছাড়া অন্য গান গাইতে হবে।
নো নো, অন্য গান গাইতে হবে।
আমি এই গান অন্য গান গাবো কেন?
প্রথম বলের গান, এটা প্রথম কলির এটা।
হ্যাঁ
তা প্রথম না তো কি?
ও এরই প্রথম।
তুই শিখাবিস কে তুই?
তা আপনারা, আচ্ছা আপনারা কি পারছেন?
পারে না
আপনারা কি পারছেন?
আচ্ছা আসলে আসলে ক, আচ্ছা সরি সরি, লে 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 এ তুই ক তুই ক,
আমরা তো ধরে দিছি, আপনারা একটু করে খালি শূন্য ভুবনে এ এ এ যদি একটু কইতেন, ভুবনে কয়া দিতেন তাহলে আমরা দিয়ে দিতাম।
এ লে লে
আমরা পাশে এই হইছে, এই
বেটা আমার গা মুহ চলে আসিস গে।
জুতা খুলবো না,
হইছে, মুসা মুসা দিয়ে গান গাও।
আমরা আগে গানটা গায়া দিই।
গানটা গাইলি।
আচ্ছা গান করলে
শূন্য ভুবনের কেউ হইল না আপন আমার, শূন্য ভুবনের কেউ হইল না আপন, পাগলটারে জানিয়া শুনিয়া শুনিয়া আমি এখন বেঁচে থাকি না।
দে গালাম ভাই।
আমি দেবো। যাচাই যাচাই
আচ্ছা আমি বলি, বাজারে যাচ্ছি, বাজারে যাচাই করে দেখিনি তো দাম, সোনা কিনিলাম নাকি রূপা কিনিলাম, ভালোবেসেছো বলে ভালোবাসিলাম, ভালোবাসেছো বলে ভালোবাসিলাম।
বাজারে যাচাই করে দাও।
ভালো আমরা বাসি নাই তো তোরা ভালোবাসলু কে একদিন?
হ্যাঁ
দানা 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 দানা
হ্যাঁ? দানা দানা না নানা
দানা দানা দয়াকার নায়িকা।
দানা
আমার কি দিছে?
দানা দানা
ও সোনা
ও
দানা
দামি গহনা, পাঁচ ও সোনা
আমরা পাঁচ কাউ দিতে পাঁচ
সোনা দানা দামি গহন। উরে আল্লাহ কি কিছুই
পাঁচ আর কি
পাঁচ আর দুই, ওরা পারছে না কি?
মানাই না।
এই যে এইটি পারলে এইটিতে পাঁচ তিন।
তুমি গাছের পাতা ছিঁড়ে করো, তুমি গাছের পাতা ছিঁড়ে করো আমার গহনা,
আমার গহনা সোনা দানা দামি গহনা।
দামি গহনা।
এই পলক দিয়ে গান গাও, পলক।
হুম
এক পলক।
চোখের পলক করে রাখিনি তো না ও না।
হলো
পলকে পলকে
মনে পড়ে তোমাকে
তুমি যে আমার ও খাজা কবে হবে দর্শন রে খাজা, কবে হবে দর্শন।
আচ্ছা আমার দুই পয়েন্ট বেশি আছে। দাঁড়াও,
চার আর পাঁচ,
হ্যাঁ, চার আর পাঁচ।
চার আর পাঁচ।
টিকটক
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 টিকটক করতে
চুপ কর, এই চুপ কর, তোরা তোরা চুপ কর একটু।
তুই যে আমার টিকটক,
এইটাই কও, এইটাই কও।
এই তুই কই আমি ডিসকলি
এই ইয়া ওরা খালি গান বানাবে করে
তোমাকে চাই টিকটক আর কাছে তোমাকে
ডিসকলি আমরা কয়া দিলাম।
কও
হয় নাই।
না
मेरी टिकटॉक वाली प्रोफाइल में कुछ हलचल हो जाए, मैं रोज बनाओ वीडियो कोई तो vhiral हो जाए, जब लाइक ना आए।
হে হে তুই এসব গান কোনতে পাইছিস কত?
আচ্ছা, ডিসকালি মানে আমি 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 সার্চ দিয়ে
না না জীবনও না, এটা গান আছে
না না ভিডিও হনে
গান দেখাইতে পারবো।
এ তুই ওতালি সব তো আবার হারা যাবে।
বিটক
मेरी टिकटॉक वाली प्रोफाइल में कुछ हलचल हो जाए, मैं रोज बनाऊं वीडियो को तरह vhiral हो जाए।
হ্যাঁ
তে তে ভিডিও করে বিটু কল করে
এটা গান আছে, পারছি না হিন্দি।
আমার ইচ্ছা, আমার গানকে আমি ছাড়িয়ে দিছি
এই
এ শয়তান, হিন্দি গানই তো কই পারিস না।
আচ্ছা লে লে
দেখেন
ওদের
না পারলে।
দর্শক কেবা খাচ্ছুনির মতো
ওদের তিন, আমাদের ছয়।
আচ্ছা একটা কথা বলি দর্শক বন্ধুরা, আসলে রাগ হওয়াটা
মারবে আসে,
স্বাভাবিক।
স্বাভাবিক, কারণ কিসের জন্য এরা মানে নিজেরা তো পারেই না, মানুষের ভুল ধর ভুল ধরার আগে নিজের পারা লাগবে।
এই একটা কথা বলি, এই এই তোকে একটা কথা বলি, আমার গায়ে হাত দিস কে?
টিকটক দিয়ে গান কর। আচ্ছা আচ্ছা ভাইয়া শোনেন, আপনি কথা বলেন,
আমার কথা শোন, শোনে
আচ্ছা দিলাম না, don't touch.
শোনেন,
আমি আবার আবার শোনে আমি তোকে বুঝাই, শোন। এটা ভদ্র ভদ্র ভাষায় দূর থেকে কিন্তু বলা যায়, ভদ্র ভাষায় তুমি দূর থেকে বলো, তুমি দূর থেকে বলো।
ও আমার ছোট ভাই, চুপ করে থাকেন আপনি। এই শোনেন না, ওকে আমি জুতো দিয়ে মারি ফেলবো, ও আমার ভাই হয়, চুপ করে থাক। শোনেন একটা কথা কই, আমার এই গানটা ভুল হয়েছে, আমার এই গানটা ভুল হয়েছে, এই গানটা এখন গায়ে দেওয়া লাগবে।
তাই তুমি গায়ে হাত দিতে পারবে না, তাই বলো।
যদি আমার ভুল ধরিস তাহলে গায়ে দেওয়া লাগবে, ও ভুল হলে গায়ে দেওয়া লাগবে,
আমার গাবর হয়
হয় নাই তো, ও তো
ভুল হলে গায়ে দেওয়া লাগবে।
ভুল হয় নাই, তুমি কইছে ভিডিও টক
উচ্চারণই করবার পারে ও তো উচ্চারণই করবার পারে না।
তুই তো চকমকো।
ও হিন্দি কি জানে?
আচ্ছা যাই হোক, তোমরা দাও।
কুছ কুছ হতা হে মানে তোমরা এত হুন্দু হুন্দু পারো কও।
কুছ কুছ হতা হ্যায়, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ
नहीं नहीं হিন্দি।
नहीं कुछ कुछ होता है।
তুমি মেরি পায়ে কুছ কুছ
ওই তো ভাই,
আচ্ছা
হতা হে
ওই তুম পাস
কয়া কেন দেয় না, কয়া কেন দেয়?
তুম পাশে আয়ে। আবার গা বলে রহিস না, খালি গা বলে ফাঁকে ফাঁকে থাইস kawsar, ভাব খারাপ হই রে।
এই চুপ করো, চুপ করো। আচ্ছা ধরেন ধরেন,
শব্দ দাও, এই শব্দ দাও। হ্যাঁ আমাদের আমাদের ছয়, ওদের তিন।
শনি দে গান গা, শনি দে, শনি দে।
হ্যাঁ
শনি
দাঁড়ান না, আমি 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 করছি শনিবার, শনিবার দিয়ে গান পারি, দাঁড়ান
আমার আমি একটা কথা। হ্যাঁ হ্যাঁ ওই গানটাতে কথা বল।
দাঁড়ান,
পারিস রে, কি বানাচ্ছ মনে মনে, এখান ধরে এলা দেবো না।
না গান আছে।
সে শনিবারে শনি আমায় বলে শেষের কলি, শনিবারের শনি আমায় বলে স্বপনে।
শনিবার যায় রবিবার যায়, এটা শনিবার যায় রবিবার যায় রবিবার যায়, আসে না বন্ধু ভালোবাসে না আমায়।
লে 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 কো ধরে ধরে লে লে ধরে লে লে ধরেন।
শনিবার যাই রবিবার যাই, আসে না বন্ধু ভালোবাসে না আমায়। এলো মেলো এলো মেলো মন, ঠিকানা বিহীন কাটে সারাক্ষণ, অসুখী রাতের আওয়াজ।
ফাগুনের উদাস হাওয়া, এ দাঁড়া ডিসকলি, অসুখের উদাস হাওয়া নাই, ফাগুনের উদাস হাওয়া।
জীবনেও না, তুই বাজি দে অসুখী অসুখী তুই দে,
বাজি একশো পার্সেন্ট গা বলে তোরা দূরে যা,
এটা
তুই দে, তুই চেক দে, তুই চেক দে,
শয়তান তোরা দূরে যা, দূরে যা, কথা ক
শোনেন,
তুই চেক দে।
না।
সত্তর বছর আগে গান শুনছি, তুই চেক দে, তুই চেক দে, না
চক কি দিবি ইনি চক মক লিয়ে আসি নাই। না না
ফোনটা দেন,
জীবনেও না গান আছে
ডিসকলি ডিসকলি
ফোনটা দেন, ফোনটা দেন, দেখো।
অসুখী রাত, জীবনেও না,
আচ্ছা আচ্ছা ভুল হয়েছে ভালো।
বাজি হ্যাঁ দাবি কর মিতুরে।
আচ্ছা দাঁড়াও
অসুখী রাতের আবাস।
না না ভুল,
এক মিনিট, এক মিনিট, ভুল হয়েছে না, ভুল হয়েছে এটি কইছে।
ওরা শুদ্ধ কোক।
শোনো, এটা ভুল কোনো বিষয় না, এটা তো অক্ষর দিয়ে আপনি ওটুক গান গাইলেই পারলে হইলো।
শনিবার যায় না না না, ও অসুখের উদাস হয় কিছু যদি না পাইরে মিতু তো কিন্তু একবারই করে ছাড়বো দেই, তুই আমাকে চিনিস নাই।
অসুখী রাতের আবাস, অসুখী রাতের আবাস। তুই দেখ, তুই আবার কি করবি?
অসুখীর রাতের আবাস নেন।
না না অসুখের রাতে, অসুখের কিসের রাতের আবার
আপনি বেশি
তোরা টান দিছিস আমার আবাস তো।
তুমি এ তুমি তুমি তোর কল কপালে দুঃখ আছে রে, আমি তোকে
এ রিয়া
আচ্ছা তুই বউ
ডাকাত দেখাচ্ছি, দাঁড়া
খুলবো
পাগারি যা পাগারি, এদের
দাঁড়া।
গান পারিস।
ভিতরে গান করছি করছি মাঝখানে আমার।
আচ্ছা অন্যটা ধর, গানটা দেই, আমি আমি কই নাই যে একবারে দেইছে রে এই
হ্যাঁ
আচ্ছা গানটা
দাঁড়া
হ্যাঁ
দেখেন,
লে লে
আচ্ছা
গানটা দেখেন।
ভাই দরকার কি কব আর সাদা
হ্যাঁ হবি না তাহলে
আচ্ছা আচ্ছা এক মিনিট এক মিনিট, এই পয়েন্টটা তোকে দিয়ে দিলাম।
কে দেবো কে?
যাই হোক পাঁচ পাঁচ
আমরা এমনি চাই পাঁচ গিয়া।
আমি পাঁচ পাঁচ সাত পাঁচ
সাত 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 আর পাঁচ।
তুই চাই
সাত পাঁচ সাত পাঁচ।
গান বানায় বানায় যে তিনটা করলাম না কোনটা
ও সাত হয়ে গেছে।
আচ্ছা সাত পাঁচ
দেখি
ওর তোরে চাইছিলে এটা দেওয়ার কারণে পাশে
সাত হয়ে গেছে মানে, সাত হয়ে গেছে মানে কি সমান সমান আবার কয়টা পারিস নেই।
এ তুই কই? দাঁড়া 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 দাঁড়া, ও তাহলে এই kawsar কথা শুন, তুই গেটা সাপা মতন করিস কে? কে বা করি মনে হয় মারি ফেলা, তুই মারিস কে?
মারে তুই মারলে মারে তুই মারে
কা বলি তোরা রইস নে ভাই, দর্শক দেখতিছে নির্যাতন কারে বচ্চনে বোঝো নাই,
আবার তোরা রুটিছিস কে?
বেড়দার বল বেড়দার বল
বেটা সালে বা নির্যাতন করবি, দর্শক দেহ
হ্যাঁ পারার নামে খোঁজ নেই, পারে না গান জানে না, তো এখান তেড়ি বিড়ি করবে যায়।
দে
নন্দ
আটা ধর।
কোট
কোট
শীতের দিন আবার কোট মোট করতে
কোন দিয়ে গান করবো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কোয়াও কোয়াও
এই গন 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 গনে
কোট কোট
এক দুই তিন চার পাঁচ
কোট,
এক দুই
ছয় সাত আট নয় দশ।
তাড়াতাড়ি, এত কিন্তু সময় আমার।
তিন। পারলাম না।
আচ্ছা আমার ভালোবাসার ময়না পাখি, ভালোবাসার তুতা পাখি করে শুধু জ্বালাতন।
আচ্ছা ধর ধর।
আমি হাইকোর্টেতে মামলা দেব পুরুষ নির্যাতন, আমি হাইকোর্টেতে মামলা দেব পুরুষ নির্যাতন, মামলা দেব পুরুষ নির্যাতন।
আমি হাইকোর্টেতে তালি দর্শক ওরা পুরুষ কলি মনে রাখেন।
কি লেন আপনারা ধরেন আমার আট।
তিতা তিতা তিতা
হ্যাঁ পাগলা তিতা মিটা বুঝে না, ওরে পাগলা রে জিলাফি দিও না।
আহা
এটা গান নয়, ডিসকলি, এটা কোনো গান নয়।
তেরে তো গানি
তাই নাকি গান লয়?
এটা ওয়াজ ওয়াজ বাধা বলে, এটা ওয়াজ, এটা ওয়াজ বাধা বলে।
ও পাগলা তিতা মিটা বুঝে না। আচ্ছা আমি গান গান সাজ দিয়ে দেখাবো, আমি গান দেখাবো, আমি গান দেখাবো, গান কি দেখাবো,
গানই।
তুই এত জোরে কথা কইস কে?
গান কি দেখাবো, আমি কি গান দেখাবো?
আচ্ছা তুই ফাঁস যা, এ দিদে দিদে তো kawsar
তুই ভাস
পাঁচ পাঁচ
হ্যাঁ আমরা দান করছি একটু আগে একটা।
তুগার তুগার জানে দর্শক নিয়ে সল খান না
আচ্ছা ভাই আমি বলি, আপনি বাজাচ্ছেন না কেন?
ওরে ওয়াজ যে এই জন্য
একটা কথা বলি, ঠিক আছে আমরা এটা বাদ দিয়ে বলতেছি। নেন নেন। নিম তিতা নিষেধ তিতা তিতা পানের ঘর রে তিতা পানের ঘর, নিম তিতা নিষেধ তিতা তিতা পানের ঘর রে তিতা পানের ঘর, তার সে বেশি তিতা, তার সে আরো তিতা, তার সে বেশি তিতা, তিনশো তিনের ঘর রে দুইশো তিনের ঘর, তিনশো তিনের ঘর রে দুইশো তিনের ঘর।
রাইট।
আমার নামে রিয়া, বোঝেন নাই?
হ্যাঁ বুঝা লাগবি আম্মা বুঝো।
তিতা দিয়ে চল্লিশটা গান পারিয়ে আমরা
এখন আমরা গাবো, এখন রিয়াদি গান গাই
না ওরা
আমরা ধরবো, আমরা ধরতেছি, দাঁড়া।
কব
ফিরে ফিরে
ফিরি
ফিরে ফিরে
ফিরে ফিরে ফিরে
ফিরে
ফিরে গিয়া তোর অভ্যেস আছে মানিক ভাই।
ফিরে
হ্যাঁ ফিরে
ফিরে ফিরে
বারে বারে ফিরে আসা।
আর ফিরে আসা হবে না।
বারে বারে আর আসা হবে ফিরে আসা।
এখানে তোরা কি হয়েছিস আজকে? আজকে গান গে পারতিস
আজকে আমরা বানায় চালাবে চাচ্ছি।
সেই যে গেলে ফিরে আর এলে না, গেলে ফিরে আর এলে না।
সেই যে না বন্ধুরে তোর মন আজও পাইলাম না, সোনা বন্ধুরে তোর মন আজও পাইলাম না।